মিস ইউনিভার্স চুয়াত্তরতম আসর বসেছে থাইল্যান্ডে, সেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন তানজিয়া জামান মিথিলা। একুশে নভেম্বর জানা যাবে কার মাথায় উঠতে যাচ্ছে মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশের মুকুট। তার আগেই প্রতিদিনই বিভিন্ন সেশনে প্রতিযোগীদের নেওয়া হচ্ছে নানা পরীক্ষা। বুধবার উনিশে নভেম্বর একশো একুশটি দেশের প্রতিযোগীরা হাঁটেন নিজ নিজ দেশের ন্যাশনাল কস্টিউম পরে। বিশ্বের সামনে দেশের সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরার জন্য মিথিলা বেছে নিয়েছেন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ শিল্প জামদানি শাড়ি। তার জাতীয় পোশাকটি দেশের রাজকীয় ঐতিহ্য তুলে ধরেছে। এছাড়া তার জামদানি শাড়ির মোটিফে আছে বাংলাদেশের জাতীয় শাপলা ফুল। ইতিমধ্যে মিথিলা সোশ্যাল মিডিয়ায় তার ন্যাশনাল কস্টিউম লুকে ছবি পোস্ট করেছেন। নিজের অনুভূতি ও পোশাকের বিশেষত্ব প্রকাশ করে সামাজিক মাধ্যমে এক পোস্টে মিথিলা লিখেছেন, Miss Universe Bangladesh national costume the queen of Bengal. তিনি বলেন, এটি এমন একটি কাপড় যার প্রতিটি সুতে রয়েছে শিল্পকলা, নিষ্ঠা এবং চিরন্তন কমনীয়তা। এই বিশেষ শাড়িটি সম্পূর্ণ হাতে তৈরি এবং এটি বুনতে সময় লেগেছে একশো বিশ দিনেরও বেশি। শাড়িটির ডিজাইনার হলেন আফরিনা সাদিয়া সৈয়দা। মিথিলার পরা এই জামদানি শাড়িতে ফুটে উঠেছে স্নিগ্ধ শাপলা মোটিভ। শাপলা হলো বাংলাদেশের জাতীয় ফুল। শুধু পোশাকেই নয়, মিথিলা সোনার গহনাতেও শোভা পাচ্ছে একই শাপলা ফুল। ছয় ইয়ার্স স্টোরি লরা খান এর নকশা করেছেন। এর আগে দুই হাজার তেরো সালে ইউনেস্কো এই প্রাচীন শিল্পকলাকে মানবতার এক অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে, যা জামদানির চিরন্তন সৌন্দর্য ও কারুশিল্পকে বৈশ্বিকভাবে উদযাপন করে। তাঁত থেকে উদ্ভূত এই জাতীয় পোশাকটি হাতে বোনা এক জামদানি শাড়ি, যা সৌন্দর্য, ঐতিহ্য ও স্থিতিস্থাপকতার এক জীবন্ত প্রকাশ। এর ঐতিহ্য শুরু হয় সতেরো দশকের মোগল যুগ থেকে। সে সময় জামদানি ছিল রানী ও অভিজাতদের কাছে মূল্যবান। মিথিলার এই পোশাকটি তৈরিতে ব্যবহার করা হয়েছে সেরা সুতির তন্তু। এটি সজ্জিত হয়েছে সোনালি জরি মোটিফে। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরবর্তী তাঁতশিল্পীদের দ্বারা নিপুণভাবে বোনা হয়েছে এই বিশেষ শাড়িটি। শাড়ির পাশাপাশি নজর কেড়েছে মিথিলার বিশেষভাবে তৈরি জুয়েলারি ব্লাউজ ও গহনাগুলো।